প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও। পপুলার ডায়াগনস্টিক কমপ্লেক্স অ্যান্ড হাসপাতাল, প্রাইভেট, ফুলপুর। এখানে রোগী দেখছেন মেডিসিন ও গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ doctor M A Taher. Doctor M A Taher, M B B S, M D medicine, F C P G S, gastroliver C O Russia. রোগী দেখবেন প্রতি মঙ্গলবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। Chamber popular diagnostic complex and হাসপাতাল, প্রাইভেট, ফুলপুর। সিরিয়ালের জন্য মোবাইল শূন্য এক সাত চার ছয় তিন দুই নয় দুই নয় দুই। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।